হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল 7টা মতন বাজে আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আজকের সকালটা না খুবই সুন্দর ছিল। সকাল সকাল আর কি রোদটা উঠে গেছে আর ওয়েদারটাও মোটামুটি খুব ভালোই। দিনের বেলা কিন্তু ভালোই গরম পড়ছে। পাকা ঘরে না বোঝা যায় না, দিনের বেলায় একটু ঠান্ডা ঠান্ডাই লাগে আর রাতের বেলায় ওই একটু গরমই আর কি। তো যাই হোক, আমার সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, যার জন্য আর কি আমি মানে চাদরটা আর কি গায়ে দিয়েছি। এখনও সোয়েটার চাদর এগুলো কিছুই তোলা হয়নি জানো তো। আমি একটু শীত কাতুরে, তো মাঝে মাঝে এখনও সকালে সন্ধ্যায় কি চাদরটা আর কি গায়ে দিই। আর এখনকার দিনে কেমন যেন ঠান্ডা জ্বর, মানে গাটা গরম গরম এরকম কেন জানি না। সকালবেলা ঘুম থেকে উঠে গলাটা এত ব্যথা করে না, আর রাতের বেলায় খুব কাশি হয়, দিনের বেলায় হয় না, রাত হলেই এমন কাশি হয় কে জানি। তো সকালবেলা উঠে আর আমি মোটামুটি সবার পরেই আর কি উঠি, মানে সবার লাস্টে আর কি ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে উঠে দেখি যে সবারই মোটামুটি কাজ আর কি করা হয়ে যায়। তো যাই হোক, আর আমার যা সকালবেলা স্নান করে আর কি পুজো দেবে, যার জন্য দেখলাম যে ফুল তোলাটা হয়নি, তো ভাবলাম যে আমি আর কি ফুলটা তুলে দিই। তারপরে এই যে গাছ থেকে আর কি ফুলটা তুলে দিলাম। আর আমাদের গাঁদা ফুল গাছ থেকে না পাশের বাড়ি থেকে একটা লোকের মানে মহিলা এসে আর কি সব ফুল আর কি নিয়ে গেছে। সকালবেলা যদি কেউ ফুল এইভাবে নিয়ে যায় না, একটু রাগে রাগই লাগে। তো যাই হোক, ওই আমাদের ওই ছোটো ছোটো সাদা ফুল গাছে যে কটা সাদা ফুল হয়েছিল সেইগুলো ফুল ছিলাম, কারণ এখনও তো সেই টাইমটা হয়নি সাদা ফুল গাছ মানে সাদা ফুল হওয়ার। তো যাই হোক, যে কটা মানে হয়েছিল সে কটাই ছিললাম, আর ছোটো ছোটো গাছ থেকে যেগুলো ফুল হয়েছিল সেগুলো আর কি ছিললাম। আর আজকে আমাদের বাড়ির হচ্ছে সর্ষে আসবে, যার জন্য একটু ছাদটা আর কি ঝাড় দিতে আসলাম। আর দেখো ছাদে ঝাড় দেওয়ার সঙ্গে সঙ্গে একটু পরেই কিন্তু হাওয়া বাতাস ছাড়লে এরকম আর কি পাতা হয়ে যায়। আর আমাদের এই বাড়ি মানে আমার শ্বশুর বাড়িতে তেমন কিছু বলতে ওই ধানটা, গমটা আর সর্ষে এইগুলোই আর কি হয়েছে। আর আমাদের ওই বাড়ি না তোমার ধান, পেঁয়াজ, রসুন, কলা, তারপর সর্ষে আর দু রকমের ডাল, মটর ডাল, মুসুর ডাল, এরকম আর মানে এরকম আর কি চাষবাস করে। তো এ বাড়িতেও লাগিয়েছে কিন্তু অল্প আর কি। আর এবার না আমাদের অনেক সর্ষে হয়েছে। তো অনেক সর্ষে বলতে অনেক মানে 3 বিঘা না মতন আর কি সর্ষে লাগানো হয়েছিল, 2-3 বিঘা মতন আর কি। তো সেই সর্ষে, এটা হচ্ছে কালো সর্ষে, হলুদ সর্ষেও হয়েছে, হলুদ মানে কালো সর্ষেটা আর কি বেশি লাগানো হয়েছে আর কি। তো সেজন্য আর কি সকাল সকাল ছাদটা সরে আর কি মানে ঝাড় দিয়ে আর কি সর্ষেগুলো আর কি মিলে দিলাম। পুরো ছাদটা আমাদের আর কি সর্ষে মিলতে হয়েছে জানো তো।
এর আগেও প্রথমে মানে হলুদ কালার সর্ষেগুলো হয়েছিল, আর এখন দেখো দিন দিন মানুষের কতটা মানে কষ্ট কম হচ্ছে। তো এগুলো না আগে আমাদের বাড়িতে কী হতো, মানে ছোটো থাকতে মানে বাড়িতে কেটে কেটে নিয়ে আসতো, তারপর আমরা সবাই মিলে পিটাতাম, মানে ওই মানে বাড়িতে নিয়ে আসার পর পিটাতাম, পিটিয়ে পিটিয়ে আর কি সর্ষেগুলো বের করতাম। আর এখন দেখো মাঠ থেকে কেটে আর কি মাঠে মেশিন চলে আসে, ভাঙিয়ে আর কি বাড়িতে এরকমভাবে বস্তা বস্তা নিয়ে আসে। তো তারপরে এই যে সর্ষেগুলো মিলে টিলে দিয়ে আসলাম, দেখো পুরোটা ছাদ জুড়ে আমাদের সর্ষে। তো যাই হোক, আর আমাদের মানে কি বলতো, আমরা একটু তেলটা একটু বেশি খাই, তো ভাবছি এবার সর্ষে কিছুই বিক্রি করব না। আর আমি বললাম আমার শ্বশুরমশাইকে যে এবার থেকে প্রত্যেক মাসে মাসে কলকাতা যাবে, আমার জন্য তেল, চাল, আটা এগুলো নিয়ে যাবে। তো তারপর ওইদিকে আর কি ঝাড় ঠাড় দিয়ে, তার মানে ঝাড় ঠাড় না সরি, মানে সব মিলে টিলে তারপর আর কি ঘরটা আর কি ঝাড় দিয়ে দিলাম, মানে স্নান করবো আর কি। এখন ওই তোমার 1:30 মতন বাজে, তো একটু শুয়েছিলাম, মানে রোদ থেকে নেমে আসার পর না মানে মাথাটা একটু মানে খুবই রোদ আর কি দেখলাম, মানে সর্ষেটা একদম ভিজা ভিজা অবস্থায় নিয়ে এসেছিলো, দেখলাম যে একটু ঝরঝরে হয়ে গেছে। আর দেখো আমরা যতই চেষ্টা করি না কেন যে তোমাদের আমরা কি করি না করি সেগুলো শেয়ার করা, কিন্তু সবটা মনে হয় শেয়ার করা সম্ভব হয় না। আর আমার তো একদমই না, মানে হাফ কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে আর হাফ কিছু তো শেয়ার করাই হয় না। যেমন দেখো আমি মানে কি বলো তো, ওই ক্যামেরা ধরার লোক না থাকলে যা আর কি হয়, তো কাউকেও বলতে পারি না যে দাও একটু ক্যামেরাটা আর কি ধরে দাও। সকালবেলা উঠে এই সময় করে থালা মানে খাওয়া দাওয়ার পর খেলাম, খাওয়া দাওয়ার পর থালা বাসন ধোয়া, তারপর টুকটাক কাজ অনেক কিছুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। যে কেউ একা থাকলে পরে সেই ব্যাপারটা আলাদা, কিন্তু একা তো থাকি না, এখানে আর কি সবাইকে আর কি মিলেমিশে আর কি থাকতে হয়, সেজন্যই আর কি। তারপরে এই যে স্নানটা করে নিলাম, আর উঠোনটা শাশুড়ি মা আর কি ঝাড় দিয়ে দিয়েছে। তারপর আমি স্নান করে গোপালকে আর কি স্নান করাবো। সকালের দিকে দিদি আর কি পুজো দিয়ে গেছে, দিদি আর কি পুজোর সকালবেলায় গোপালকে উঠিয়ে মুখ টুক ধুয়ে খাইয়ে দিয়ে যায়, ঘরের পুজোটা আর কি দিয়ে যায়। আর আমি দুপুরের দিকে আর কি গোপালকে স্নান করি আর কি দুপুরে গোপালকে আর কি খেতে দিই। আর আমি রোজ না গোপালকে তোমার ওই দুধ, তারপর তোমার ওই মধু টধু এগুলো দিয়ে আর কি স্নান করায় না, ওই তুলসী পাতা দিয়ে আর কি স্নান করাই। আর এইভাবে একটু জলে একটু ফুলটা দিলে না আমার খুব ভালো লাগে। আর এইভাবে আর কি স্নান করাচ্ছিলাম। আর আমি এটা রোজ ওকে না এই তোমার এই চন্দন দিয়ে আর কি স্নান করাই। এটা দিয়ে কেন আমরা যেমন সাবান লাগাই সেরকমভাবে আর কি ওকে ওইভাবেই আর কি স্নান করাই। আর আমার এখন খুবই ভালো লাগে ওকে স্নান করাতে। আর আমি জানো তো ওর সঙ্গে অনেক কথা বলি কিন্তু। তো তারপর এই যে স্নান টান করিয়ে তারপর এই যে ওকে আর কি করে দিলাম, সব কিছু আর কি গুছিয়ে রাখি, না হলে না একটু মানে অনেকটা আর কি লেট হয়ে যায় গোপালের ঘরে ঢুকলে পরে। তারপর এই যে আর কি গোপালকে খেতে দিতে দিলাম।
তারপর আর কি ওকে ঘুম পাড়িয়ে দেবো। এই দেখো ঘুম পাড়িয়ে দেওয়ার পর ঘুম থেকে উঠে আর কি ওকে বিকালের দিকে একটু মানে বিকালের দিকে উঠোন দিয়ে আর কি হেঁটে বেড়াচ্ছিলাম। এইভাবেই নিয়ে আর কি ঘুরে বেড়াই, কারণ এখন তো মানে কে নিয়ে যাবে। আর আমার শাশুড়ি মা এসছে, ওকে মানে শাশুড়ি মাকে বললাম, কিন্তু আমার শাশুড়ি মা আর কি কোথাও যায়নি, যার জন্য আর কি আমি আর কি উঠোন দিয়ে আর কি হেঁটে নিয়ে বেড়াচ্ছিলাম। তারপরে এই যে আমাদের বাছুর, আমাদের এই বাছুরটা না মানে বাছুরটা হওয়ার পর ওই দুদিন না তিন দিনের মাথায় আর কি ওই গলায় দড়ি দেওয়া হয়েছে, আর আর কি ওকে ওইভাবে খোলা হয় না। যখন আর কি গরু দোয়াতে আসে তখন ওইভাবে আর কি খোলা হয়, মানে গলায় থেকে না ওইভাবে। তারপরে একটু ওই দুধ টুধ খেয়ে আবার বেঁধে রাখি, আবার সন্ধ্যার দিকে দোয়ানো হয়, আবার খেয়ে আবার এইভাবে বেঁধে রাখি, এইভাবে আর কি রাখা হয়। কেন বলো তো ছাড়া হয় না? কারণ আমাদের এই রাস্তা দিয়ে না প্রচুর গাড়ি যায়, কি বলবো সারাদিন যে কতবার যে ট্রাকটা যায়, কারণ কাছেই ভাটা আছে, যার জন্য আর কি এরকম আর কি। তো একদিন না ছাড়া হয়েছিল, মানে ছাড়া বলতে গরু গলা ছুটে গেছিলো, তারপর ধরতে পারছিলাম না রাস্তায়, একদিন একদিন প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে যাবে। তো যাই হোক তারপর থেকে এইভাবে রেখে। আর বাছুরটা না খুবই পাজি, ওর সঙ্গে কেউ পারে না। তো তারপরে এই যে সন্ধ্যা টন্ধা দেখিয়ে তারপর আসবো রান্না করতে। মানে রান্না করতে চেয়েছিল মানে মা, তারপর বললো যে তুই রান্না কর, তারপরে আমি আর কি রান্না করলাম। রান্না করবো হচ্ছে আলুর দম রান্না করব। আর মানে রান্না তো এখন করিই না ধরতে গেলে, রান্না না করতে করতে এখন সেই মানে এটা নেই আর কি। তো মা বাড়ি ছিল না, যার জন্য এই সকালে এই 3 দিন আর কি আমাকেই রান্না করতে হয়েছিল। আমার যা আর কি সব কিছু গুছিয়ে দিত, আর আমি বসে বসে আর কি রান্না করতাম। আর এই যে আমি এই এখন এই ভিডিওটা কে করে দিচ্ছে জানো তো? আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মাকে একটু বললাম যে একটু ভিডিওটা করে দাও, তারপর দেখলাম যে ভিডিওটা করে দিল। আর আমি না আগে পাটায় মশলা বাটতে পারতাম না, কিন্তু আমাদের এই শ্বশুরবাড়ি এই পাটাটা না খুব ভালো, মানে 2-3 বাটা দিলে মধ্যে একদম ফিনিশিং হয়ে যায়। আর আমাদের ওই বাড়ির পাটাটা তেমন একটা ভালো না, ও মানে ভালো আমার মার কাছে ভালো, কিন্তু আমার খুব কষ্ট হয়ে যায় মানে বাটতে গেলে কতবার যে করতে হয়। তারপরে এই যে এইভাবে আলুটা আর কি সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ টেদ্ধ করে এই টমেটো পেঁয়াজ কুচি লঙ্কা যেইভাবে আর কি আলুর দম রান্না করে সেইভাবে আর কি রান্না করছিলাম। তো তরকারিটা না সত্যি খুবই ভালো হয়েছিল, একদম ঘুগনির তরকারি যেরকম হয় সেরকম, শুধু বুট ছিল না তার জন্য আর কি। তো আমার শাশুড়িমাকে বলছিলাম যে একদিন ঘুগনি রান্না করতে, বলছিলো যে একদিন রান্না করবে আর কি। আর আমার মানে আমার যা খেতে চেয়েছে তোমার কক মুরগি হয় না শক্ত শক্ত সেই মুরগিগুলো আর সাজের পিঠা, সাজের পিঠেতে মাংস খেতে তো খুবই ভালো লাগে। তো দেখি কবে বানায়, বানাবে যত সম্ভব। তারপরে এই যেভাবে রান্না করছিলাম।
আর জানো তো, যখনই একটু ভিডিও করতে যাচ্ছি তখনই রুটি কোথাও দিয়ে না কোথাও দিয়ে একটু ফুটো হয়ে যাচ্ছে এরকম। আর এমনি সময় সব প্রত্যেকটা রুটি আর কি ফুলেছে জানো না। তো এটাই ছিল লাস্টের রুটি। তারপরে খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। আর এই দেখো আমাদের গোপাল সোনা ঘুমিয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।